চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি চায়ের বাড়িতে। আমাদের বাড়ির কাছেই Nimta কল্যাণী হাই রোডের উপরেই যে চায়ের বাড়িটা আছে ওখানেই। কল্যাণী রোড থেকে মুড়াগাছা যেতেই রাস্তার ঠিক ডান দিকেই এই রেস্টুরেন্টটা পড়বে। আমি ডেসক্রিপশানে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো। রেস্টুরেন্টটা খুব বেশি বড় না হলেও ভিতরটা কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালোই লাগে। আর একটাও ব্রাঞ্চ রয়েছে যেটা মধ্যমগ্রামে শুনেছি, যদিও আমি কোনোদিনও যাইনি। অফিস শেষ করার পরেই সন্ধে হলেই মনে হয় যেন বাইরে থেকে একটু ঘুরে আসি আর হালকা কিছু খেয়ে আসি, তাই চলে এলাম আজকে চায়ের বাড়িতেই। চলে আসলাম আমার এক বান্ধবীকে নিয়ে সন্ধেবেলা। বাড়ি থেকে পায়ে হেঁটেই পরে এই রেস্টুরেন্টটা, আর মোটামুটি কম খরচেই বেশ ভালো খাবার পাওয়া যায়। তাহলে চলো রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক আর ভিতরের অ্যাম্বিয়েন্সটাও তোমাদেরকে দেখিয়ে দিই। জানি না কেন আজকে সন্ধ্যাবেলা উপরের পুরো রেস্টুরেন্টটাই পুরো খালি ছিল। বেশ ভালোই হলো, ফাঁকায় ফাঁকায় দুই বান্ধবী বসে একটু গল্প আড্ডাও দিতে পারবো আর খেতেও পারবো। নিচে বসে কিন্তু বেশ অনেক লোকই চা স্ন্যাক্স খাচ্ছিল দেখলাম, কিন্তু উপরটা দেখলাম একদমই ফাঁকা ছিল। তাহলে দেখো এখন আমরা বসে কি অর্ডার করি। এখানে দেখো কলকাতা রিলেটেড বেশ কিছু ওয়ার্ড দিয়ে লেখা, আর দেখো কি সুন্দর আঁকা। আমার এই জায়গাটা বেশ ভালো লাগে। প্রথমেই চা অর্ডার করলাম। চায়ের বাড়ি এসে চা খাবো না তা আবার হয় নাকি? এখানকার চাটা বেশ ভালোই করে, আমার তো বেশ ভালোই লাগে। বেশ অনেক রকম ফ্লেভারের চাও এখানে পাওয়া যায়। যদিও আজকে আমরা নর্মাল চায়েরই অর্ডার করেছিলাম, তবে এখানকার মালাই চাটা বেশ ভালোই বানায়। কখনো যদি তোমরা কেউ আসো ট্রাই করতে পারো। আমি আগে ট্রাই করেছিলাম, ভালোই লেগেছিল। এরপরেই অর্ডার করলাম চিকেন স্টিম মোমো আর আমপানা। আমপানা মোটামুটি ছিল, আর চিকেন স্টিম মোমোটা বেশ ভালোই ছিল। আমপানার প্রাইসটা ছিল মাত্র ষাট টাকা আর মোমো ছিল সত্তর টাকা। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের মতন এইটুকুই, টাটা।